ইমানি হুঙ্কার।
বুকে সাহস নিয়ে বল বাহুতে আল কোরআন, বুকে সাহস বাহুতে বল নিয়ে আও উমর।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠে ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
বুকে সাহস বাহুতে বল নিয়ে হও উমর,
বুকে সাহস বাহুতে বল নিয়ে হও উমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠে ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জনতা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জনতা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের ঘর,
বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের ঘর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার,
গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
গর্জে ওঠো তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বয়ে দিলি চারিদিক। তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বয়ে দিলি চারিদিক। তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বয়ে দিলি চারিদিক। মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার, মাদ্রাসা মসজিদ
মসজিদ মোদের ইমানি অলংকার।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে ও ওমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে গো ওমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত,
ওয়াকাফ হলো মোদের পূর্ব পুরুষের সম্পদ। জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত, ওয়াকাফ হলো মোদের পূর্ব পুরুষের সম্পদ।
জায়গা দখল
নিতে তোমরা বাড়াও কেন হাত, ওয়াকাফ হলো মোদের পূর্ব পুরুষের সম্পদ। ভাগের থাপায় পড়লে তোমরা হবে যে চরকার, ভাগের থাপায় পড়লে তোমরা হবে যে চরকার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠে ঝড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠে ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে গো ওমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে গো ওমর।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার।
গর্জে ওঠে ঝাড়ো এবার
ইমানি হুঙ্কার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
নারে তাকবীর, একটু জোরে হোক নারে তাকবীর, একটু জোরে হোক নারে তাকবীর। না।